তুমি আমায় যেতে বলছো তান্ত্রিক? আমার প্রতিশোধ না নিয়ে আমি যাব না।
নমস্কার বন্ধুরা, গল্প হলো সত্যি ঘটনায় আপনাদেরকে স্বাগত। আমি রাজা। এখানে আমরা শোনাই অদেখা ইতিহাসের অজানা কাহিনী আর অন্ধকারের লুকোনো রহস্য। গল্পগুলো যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ পরের ভয়ের গল্প অপেক্ষা করছে আপনাদের জন্য। কলকাতার আগস্ট মাসের বৃষ্টি যেন আকাশে জমে থাকা হাজারো দুঃখ হঠাৎ নেমে এসছে মাটিতে। সেদিন অফিস থেকে ছুটি পেয়ে কেমন যেন মন টানলো। এমন দিনে ঠাকুরমশাইয়ের সঙ্গে চা খাওয়ার আনন্দটাই আলাদা। ঠাকুরমশাই মানে তারানাথ চক্রবর্তী, যাকে আমরা সবাই তারানাথ তান্ত্রিক বলে জানি। রাস্তার ধার থেকে গরম গরম চপ, ফুলুরি আর সাথে পাসিং শো সিগারেট নিয়ে মতিলাল লেনের সামনে গিয়ে দাঁড়াই। জানি সিগারেট শরীরের জন্য হানিকারক, কিন্তু এই সিগারেটের ব্র্যান্ডটা ওনার খুবই প্রিয়, এটা ছাড়া উনি অসম্পূর্ণ। যাই হোক, মতিলাল লেনের সরু গলিতে ঢুকতেই মনে হলো কলকাতা যেন শতবর্ষ পুরনো ছবিতে রূপান্তরিত হয়েছে। ভিজে দেয়ালের গায়ে শ্যাওলা, পুরনো কাঠের সোদা গন্ধ, আর মাঝে মাঝে বাতাসে ভেসে আসছে চন্দন কাঠের গন্ধ। তারানাথ মশাইয়ের বাড়ির সামনে পৌঁছে কাঠের দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে ভেসে এলো তামাকের গন্ধ আর পরিচিত সেই কণ্ঠ।
আরে তুমি এই বৃষ্টিতে, এসো এসো, ভেতরে এসো।
ঘরে ঢুকতেই তামাকের ধোঁয়া ভাসছে, দেয়ালে পুরনো তাবিজ, কিছু রহস্যময় মুখোশ, আর একটা টেবিলের ওপর ছড়ানো আছে হলুদ হয়ে যাওয়া কিছু পুঁথি। ঠাকুরমশাই, গরম গরম চপ আর ফুলুরি নিয়ে এসেছিলাম, আর এই যে এই যে আপনার প্রিয় ব্র্যান্ডের একটা সিগারেটের প্যাকেট। সিগারেটের প্যাকেটটা হাতে পেতেই তার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল।
আরে আরে, এইসবের আবার কি দরকার ছিল? তা চা খাবে তো?
হ্যাঁ, ঠিকই বলেছেন, চা না খেয়ে আপনার আড্ডায় বসা তো অপরাধের মতনই। অবশ্যই খাবো।
তা চারিমা, আমাদের দু কাপ চা দিও তো।
চায়ের কাপে চুমুক দিয়ে মনে হলো এই চায়ের ভেতরেও যেন একরকম জাদু আছে। আমি চায়ের কাপে চুমুক দিয়ে বললাম, ঠাকুরমশাই, এমন কি কখনো হয়েছে যেখানে আপনার তন্ত্র ব্যর্থ হয়েছিল? ঠাকুরমশাই তার পরম প্রিয় ব্র্যান্ডের সিগারেটে একটা টান দিয়ে আমাকে বললেন,
হ্যাঁ, হয়েছিল। তুমি কি জানো, প্রতিশোধ যখন আত্মার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়, তখন মৃত্যুর পরেও তার শক্তি ভয়ঙ্কর হয়ে যায়। আমি একবার এমন এক প্রেতের সামনে দাঁড়িয়েছিলাম যে প্রতিশোধ না নিয়ে শান্তি পাবে না, যতই তাকে থামানোর চেষ্টা করি। আর সে এমনই এক প্রেত যে আমার চোখের সামনে মন্ত্রের বাঁধন ছিঁড়ে ফেলেছিল তার প্রতিশোধের আগুনে। তাহলে ঘটনাটা বলি শোনো। সেই ঘটনার প্রায় কুড়ি বছরের পুরনো। তখন আমি তন্ত্র সাধনা করতামই বেশি, সঙ্গে জ্যোতিষ চর্চাও চলছিল। এক সন্ধ্যায় এক বয়স্ক লোক আমার কাছে এলেন, চোখে জল, গলায় কম্পন। তিনি বললেন তার ভাই নন্দলাল অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলেছে, গ্রামের জমিদার তাকে মিথ্যে খুনে ফাঁসিয়েছে। মৃত্যুর আগে সে শপথ করেছিল সে ফিরে আসবে, প্রতিশোধ নেবে। আমি তখনও অভিজ্ঞ হলেও এমন প্রতিশোধ পরায়ণ আত্মার মুখোমুখি হইনি। বরং লোকটা বলল, তার ভাইয়ের মৃত্যুর পর থেকে গ্রামে ভয়ঙ্কর ঘটনা ঘটছে। রাতের অন্ধকারে ফাঁসির দাগওয়ালা এক মানুষকে দেখা যায়, চোখ লাল, মুখে ক্রোধ আর অভিমানের ছাপ। আমি রাজি হলাম। তান্ত্রিক হিসাবে কৌতূহলও ছিল, আর মনে হলো হয়তো মুক্তির পথও দেখাতে পারব। সেই রাতে শ্মশানের ধারে যজ্ঞ মণ্ডপে বসে মন্ত্র পাঠ শুরু করলাম। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস বইল, মাটির ওপর কুয়াশা জমে উঠল। তখন দেখলাম ছেঁড়া ধুতি, গলায় কালো দাগ, চোখ জ্বলজ্বল করছে লাল আলোয়, তার মুখে ঠোঁট বাঁকা, অদ্ভুত বিদ্রুপে হাসি। এমন হাসি যেখানে আনন্দ নেই, আছে কেবল তীব্র ঘৃণা। সে গর্জে উঠল,
আমাকে আমাকে আটকাতে এসছো তান্ত্রিক? তুমি জানো, তুমি জানো আমি কত রাত জমিদারের গলায় আমার গলার দড়ি কল্পনা করেছি, কতবার ভেবেছি তার চোখে ভয় দেখতে কেমন লাগে, আর তুমি এসছো আমায় মুক্তি দিতে।
তার চোখের দিকে তাকিয়ে বুঝলাম এ মুক্তি চায় না, এটা মৃত্যু চায়, কারোর মৃত্যু। আমি মন্ত্রে তাকে আটকে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু সে মন্ত্রের বাঁধন ভেঙে আমার কাছে এগিয়ে এলো, একদম কাছে। তার নিঃশ্বাস বরফের মতন ঠান্ডা, আর গন্ধে যেন শবদাহের ধোঁয়া। সে বলল,
জমিদারের ছেলে এখনো বেঁচে আছে, শহরের বিলাসে সে হাসছে, আর আমি কেবল কুয়াশায় ঘুরছি। আমার প্রতিশোধ কি অন্য কেউ নেবে তান্ত্রিক? আমি আমি নেব। আমি তার চোখে সেই ভয় আর কষ্ট দেখতে চাই, যে ভয় আর কষ্ট নিয়ে আমি মরেছি।
তারপর হঠাৎ কুয়াশার ভেতর জমিদারের ছেলের চেহারা ফুটে উঠল। প্রেতের হাত ধীরে ধীরে সেই গলার দিকে বাড়ছে। আমি বুঝতে পারলাম সে আমার মন্ত্রপাঠের মধ্যে থেকেই তার লক্ষ্য পূরণ করতে চলেছে। আমি মন্ত্র আরো তীব্র করলাম। বাতাসে আগুনের মতন ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল, কিন্তু সে থামল না, বরং কুয়াশার চক্রের মতো ঘুরে আমার চারপাশে পাক খেতে লাগলো। তার কণ্ঠ যেন বজ্রের গর্জন।
তুমি যদি আমাকে থামাও, আমি তোমার কাছের কাউকে নিয়ে নেব। তুমি বেছে নাও তারানাথ, কে মরবে?
আমার মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে গেল। এতটা সরাসরি হুমকি আমি কোনো প্রেতের মুখে শুনিনি। শেষ মুহূর্তে আমি তার স্ত্রী আর তার সন্তানের নাম ধরে ডাকলাম। আমি চিৎকার করলাম,
তারা তোমার প্রতিশোধ চায় না, তারা শান্তি চায়।
এক মুহূর্তের জন্য তার মুখের বিকৃত ক্রোধ থেমে গেল।
ঠোঁটের কাঁপুনি, চোখের অশ্রুর মতো কিছু। সে ফিসফিস করে বলল,
আমি আমি খুনি নই তান্ত্রিক, বুঝেছ? আমি কাউকে মারিনি। আমাকে মেরে ফেলা হলো কারণ আমি সত্যি বলেছিলাম। সেদিন আমি দেখলাম গ্রামের মাথারা, জমিদারের নেড়ি কুকুরগুলো একজন নির্দোষ মানুষকে মেরে ফেলেছে, আর একটা মেয়ের আর একটা মেয়ের ইজ্জত লুটে নিয়েছে। সেদিন আমি চুপ করে থাকতে পারিনি তান্ত্রিক। আমি নাম নিয়েছিলাম, মুখোমুখি দাঁড়িয়েছিলাম শুধু। তার ফল তার ফল মিথ্যে মামলা, মিথ্যে সাক্ষী। আদালত ছিল তার হাতের পুতুল, আর আমি আর আমি হয়ে গেলাম খুনি। যাদের রক্ত এখনো মাটিতে লেগে আছে, যাদের হাত এখনো নোংরা, তারা আজও বেঁচে আছে। তারা এখন বড় বড় গাড়িতে ঘোরে, জমি কেনে, সমাজপতি সেজে বক্তৃতা দেয়। আর আমি আমি হাওয়ায় ভেসে বেড়াই, বুকের ভেতরে আগুন নিয়ে, এই শ্বাসরোধের শীতলতা নিয়ে। আমি আমি শান্তি চাই না, আমি প্রতিশোধ চাই। আমি চাই ওদেরও সেই ফাঁসির দড়ির শ্বাসরোধ টের পাক, যেন তারা বুঝতে পারে মৃত্যুর দোষে মারার কষ্ট কেমন। না না, আমি যাব না, আমার প্রতিশোধ এখনো বাকি, আমি যাব না, আমি যাব না।
আমি তখন শান্ত গলায় বললাম, তুমি প্রতিশোধ নিতে চাও, কিন্তু প্রতিশোধ কি শান্তি আছে? প্রতিশোধ তোমায় মুক্তি দেবে না, বরং এই পৃথিবীর ধুলোর সাথে বেঁধে রাখবে। যারা তোমায় মিথ্যে দোষে ফাঁসিয়েছে তারা এখনো বাঁচলেও একদিন নিয়তির বিচারে রেহাই পাবে না। তোমার কাজ এখন শেষ নন্দলাল, তুমি মুক্তি হও, তুমি মুক্ত হও। যাও, যে অন্যায় তোমার সাথে হয়েছে তা আজ এই আকাশ আর পৃথিবী সাক্ষী রইল, কিন্তু তোমার আত্মা এখন শান্তি পাক। তুমি যাও এখন নন্দলাল, তুমি মুক্ত হও।
বাইরের বজ্রপাতের এক ঝলকের আলো ঘর ভরিয়ে দেয়। হাওয়ার তীব্র ঝাপটা আর ধূপের ধোঁয়ার ঘূর্ণি হয়ে ওপরে উঠে যায়। ধীরে ধীরে গলার দড়ির দাগওয়ালা ছায়াটি মিলিয়ে যায় বাতাসে। শেষ মুহূর্তে শোনা যায় প্রেতের ম্লান আর শান্ত কণ্ঠ,
ধন্যবাদ তান্ত্রিক, ধন্যবাদ। এবার আমি হালকা।
ঝড় থেমে যায় আর অদ্ভুত নীরবতা নেমে আসে, যেন কিছুই হয়নি। আজও মাঝে মাঝে বৃষ্টির রাতে কুয়াশার ভেতরে সেই ছায়াটি যেন দেখি। হয়তো সে পুরোপুরি মুক্তি পায়নি, হয়তো আমার নাম তার মনে আছে।
তারানাথ মশাইয়ের কথা শেষ হতেই ঘরটা যেন আরো অন্ধকার হয়ে গেল। চারদিকে ভারী নিস্তব্ধতা নেমে গেল। তার চোখে তখন এক অদ্ভুত বিষণ্ণতা। আমি দেখলাম তিনি ধীরে ধীরে নিজের হাতের তালু দেখছেন, যেন পুরনো কোনো অঙ্ক মেলাচ্ছেন কিংবা কারুর অদৃশ্য ভাগ্য লিখে দিচ্ছেন। চোখের কোণে অশ্রু চিকচিক করছে, কিন্তু তা যেন তার নয়, সেই অভিশপ্ত মানুষের আত্মা। চা ঠান্ডা হয়ে গেছে। এই গল্পটা শুধু ভয়ের নয়, এটা মানুষের এক চিরন্তন আর্তি। মিথ্যে দোষে মৃত্যু হলেও সত্যিকে কেড়ে নেওয়া যায় না।